হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা এখন আছি আমি বাড়িতে, আর একটি আলু বাগানে বসে আছি, ঠিক আছে। এখানে সবাই আলু কুঁড়ছে, দেখতে পাচ্ছ, দেখো আলু কুঁড়ছে, আর এগুলো সব হচ্ছে আলুর বাগান। আর বন্ধুরা এখন কিন্তু আমি পাহাড় যাই না, কারণ হচ্ছে পাহাড়ে কাজ পাচ্ছি না, ঠিক আছে, কাজ ওখানে ছেড়ে দিয়েছি। আর এই পাশে চারিদিকে কিন্তু সবজি চাষ আছে, ঠিক আছে, এই পাশেও সবজি, এই পাশেও সবজি, চারিদিকে সবজি। আর এখানে এসে পরে আমরা বসে আড্ডা, ঠিক আছে। ওখানে একটা মাচা আছে, মাচাতেও তখন ধরে কিন্তু বসেছিলাম, কিন্তু মাচাতে বসে আর ভালো লাগছে না, তাই একটু ছিয়াতে গেলাম, ঠিক আছে, মানে জলাইতে, ঠিক আছে। জলাইতে কিন্তু খুব ভালো লাগে, কেউ কাজ করে তখন যদি জলাই না তো খুব ভালো লাগে, সেই জন্য কিন্তু জলাইতে এসেছি। আর এইদিকে দেখো কাজ করছে, আর ওকে জলাইতে খুব ভালো লাগে। একবার করে এখান থেকে ডেলাইছি, দেখবে, হ্যাঁ এই দেখো কেমন লাগছে, দেখবে বড় ডেলাতে ডেলাতে না ক্যামেরা ফুটে যাবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু জ্বালাতন করছি। আর কাজের কোনো এখন ইয়ে নাই, ওখানে কাজ কিন্তু এখন ছেড়ে দিয়েছি, তো যাবো খুব তাড়াতাড়ি কাজে। তো এখন কাজে আমি যাই নাই, কারণ এই পরীক্ষার সময় যে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক যে পরীক্ষাগুলো হয় বন্ধুরা, সেগুলোতে কিন্তু বেশিরভাগ কী হয়, নো এন্ট্রি লাগিয়ে দেয়, ঠিক আছে। তো গাড়ি ফাড়ি কিন্তু খুব কম ঢুকে, মার্কেটে গাড়ি ঢুকতে চায় না, সেই জন্য কিন্তু এখন বিরক্ত লাগে, ঠিক আছে, কাজ করতে। বকশিসও হয় না, আর যেখানে আগে কাজ করতাম বন্ধুরা সেখানে কিন্তু বকশিস হচ্ছে না, সেই জন্য কিন্তু কাজ ছেড়ে দিলাম। আর এখন দেখি কেমন কি কেসার, ভালো কেসার পাচ্ছি, তো ভালো কেসার পেলেই বন্ধুরা কিন্তু কাজ করবো, তাছাড়া কিন্তু জেসিবি চালিয়ে কোনো লাভ নাই, কারণ ওই 300 টাকা বেতনে কাজ করে কোনো লাভ নাই, ঠিক আছে। মানে বেতন বকশিস নিয়ে 300 টাকা গড়ান হয়েছে, তো 9000 টাকা বেতনে কিন্তু জেসিবি চালিয়ে কোনো লাভ নাই, ঠিক আছে, তাই জেসিবি ছেড়ে দিলাম। আর বন্ধুরা এখানে কিন্তু আমি আড্ডা দিতে আসি না, এই মাঠটা যেটা দেখতে পাচ্ছ আলুর বাগান, সেই মাঠগুলো কিন্তু আমাদেরই, ঠিক আছে। এখানে একটা মাঠ আছে, আরও এই সাইডে মাঠ আছে, মাঠগুলো সব আমাদেরই। আর এগুলো কুড়ার জন্য কিন্তু বলছিল, ঘরে যেহেতু বসেছিলাম, আর আমার বন্ধুরা কিন্তু ঘরে বসেছিল, ঠিক আছে, তাই আমি ওকে বলে দিলাম 300 টাকা নিবি চো, মানে এগুলো কুঁড়ে দে, 12টার মধ্যে যত দূর হয় তত দূর কিন্তু কুড়িয়ে দেবে, ঠিক আছে। তো ওই কিন্তু এগুলো কুড়িয়ে রেখে দিচ্ছে, এবার আরেকদিন আসবে সেদিন বলছে এগুলো তুলে দেবো, ঠিক আছে। এগুলো কিন্তু নরম এইভাবে কিন্তু করে করে চলে এসেছে, ঠিক আছে। আলু টালু বন্ধুরা চাষ না করলে কিন্তু কিছুই নাই, ঠিক আছে। আলু পেঁয়াজ কিন্তু বন্ধুরা ওই সাইডে কিন্তু আমাদের লাগানো আছে, ঠিক আছে। ও পাশে বাগানে কিন্তু পেঁয়াজ লাগানো আছে শুধু, আর এই পাশে আলুগুলো লাগিয়ে দিয়েছি, আর গমও কিন্তু লাগানো আছে। আলু পেঁয়াজ গম বন্ধুরা তিন রকম কিন্তু মাল এখন লাগিয়ে দিয়েছি, কারণ সব রকম লাগিয়ে দিলে কী হবে, ওই চলবে, ঠিক আছে। তো আর কুঁড়তে দেবো না, 12টা বেজে গেছে আর। তো বন্ধু বাড়ি বলি কিন্তু বন্ধুরা বেশি খাটাতে পারছি না, চলো চলাই ছেড়ে দেবো ওই 300 টাকা দিলে, আর কিছু বলবো না, হাইডি দিন দেবো ফুল, এক বেলাতে 300 টাকা বা খেয়ে দেবে নাকি বন্ধুরা। চল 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 রে চল, ঘুরে করবি তবে যাবি নাকি?
আর যাবো না।
বেশ তাহলে এইটুকু, এই আর 1 2 3 4 5, 5 ভেলি আছে, 5 ভেলি করতে তারপরে যাবি। তো বন্ধুরা ছেলেটি কিন্তু কাজে খুব ভালো, সেই জন্য কিন্তু ওকেই ডাকলাম, ঠিক আছে। ঘরে বসেছিলাম বেকার, তাই ভাবলাম যে চলো যতটা আছে ততটা করেই দিই, ওকে ডাকলাম। তো ও বলছে ওটা ওই লাইনটা ভ্যালিটা কমপ্লিট করবো তবেই, না তো যাব না। তো চলো বন্ধুরা, এখনও 12টা বাজে নাই, ঠিক আছে, 11:40 বাজছে। তো 12টার মধ্যে ও বলছে কমপ্লিট করে দেবো, 12টার সময় কাজ ছাড়বে। আলু কিন্তু একদম পুরো সবুজ, ঠিক আছে। আর এই পাশে আলুগুলো কিন্তু বন্ধুরা জল পায় নাই, সার পায় নাই বলে কিন্তু খানিক খারাপ হয়ে গেছে। আর এই সাইডে আলুগুলো দেখো কত সুন্দর হয়েছে, ঠিক আছে। আর ওই পাশে তোমাদেরকে গমগুলো একবার দেখিয়ে দিই, ঠিক আছে, গমগুলো কেমন হয়েছে। তো আর এখানে বন্ধুরা পেঁয়াজও দেওয়া আছে, ঠিক আছে। তো পেঁয়াজগুলো কিন্তু অল্প পরিমাণে দেওয়া আছে। আর এই পাশে তোমাদেরকে গমগুলো একটু দেখাবো। গম কিন্তু বন্ধুরা অনেক লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এই সাইডে আছে গম, দেখো এগুলো কিন্তু ভালো হয়েছে। আর কালকে বন্ধুরা কিন্তু আমরা মেশিন লাগিয়েছিলাম, তাই এখন মাটি দেখো ভিজে আছে, ঠিক আছে। এপাশে সব এখন চাষ করে দিয়েছি। আর মেশিনে কিন্তু বন্ধুরা এখন কিন্তু খবর পাই নাই বলেই আমি এখন এইসব করছি, না তো এইসব এখন করতাম না, ঠিক আছে। এপাশে যতটা দেখতে পেয়েছি বন্ধুরা এরিয়াতে সব কিন্তু গম আছে, ঠিক আছে। আর এপাশে মাঠে লাগাবো বলে ভেবেছিলাম, কিন্তু লাগাই নাই, মাঠটা পুরো খালি আছে, ঠিক আছে। তো আমাদের এই পাশে বন্ধুরা চাষবাস কিন্তু একবারই হয়, কারণ আমাদের এদিকে ক্যানেল নাই, ঠিক আছে। আর দুবার চাষ হয় না। তার মানে এই পাশে যত মাঠ দেখতে পাচ্ছ সব মাঠ কিন্তু ফাঁকা পড়ে আছে, ঠিক আছে। কিন্তু এখানে আমরা সবজি টবজি লাগিয়ে দিয়েছি। আর এখানে কি আরেকটি ব্যাপার হয় কি, যে কেউ পুকুর থেকে ধরো আমাদের এই সামনে কিন্তু একটা এমনি বাঁধ আছে, ঠিক আছে। এই সামনে দেখতে পাচ্ছি জল দেখাতে যাচ্ছে, তো এখানে কিন্তু বাঁধ আছে, কিন্তু সব জায়গা থেকে কিন্তু সবাই জল দিতে চায় না, ঠিক আছে। সেই জন্যই কিন্তু আরও লাগাতে পারে না, কিন্তু অল্প পরিমাণে লাগালে কিন্তু ওই হয়ে যায় অল্প মেশিন, কারণ বেশি মেশিন তো চালাতে দেবে না, ধরো পুকুরটাই মরে যাবে জল, মানে খরার যেহেতু টাইম আসছে। আর এই আলু আরে আর বেশি দিন চলবে না, সেই জন্য কিন্তু তাড়াতাড়ির মধ্যে কিন্তু উঠে যাবে, সেই জন্যই কিন্তু লাগিয়ে নিয়েছে, ঠিক আছে। আর কিছুদিন দু একবার জল দিয়ে দিলে কিন্তু এগুলা বড় হয়ে যাবে, আর বড় হয়ে গেলে উঠে যাবে, তখন আর কোনো হেডেক থাকবে না, ঠিক আছে। আর বন্ধুরা এখানে কিন্তু পেঁয়াজ অল্প পরিমাণেই দেওয়া আছে। আর পেঁয়াজ বলছি আমাদের ওই পাশে একটা মাঠ আছে, ওই মাঠে দিয়েছে, ঠিক আছে। ওটা আমি জানতাম না, তো ওইটা আমি এখানে এসে পরেই জানলাম, ঠিক আছে, যে আমাদের ওই পাশে মাঠে। আর এই পাশে সবাই সরষে টরষে লাগিয়েছে, কিন্তু সরষে আমাদের নয়, আমাদের সব পেঁয়াজগুলো তোমাদেরকে একবার দেখায়, ঠিক আছে। আর এই পাশে আলুগুলো কিন্তু খুব ভালো হয়েছে বন্ধুরা, দেখো আলু পাতা দেখলাম সব বড় বড় পাতা। আর বাড়িতেও আমাদের কিন্তু আলু লাগানো আছে, কারণ বাড়িতে ওখানে গিয়েছিল বেঁচেছিল আলু, সেই আলুগুলো ওখানে দিয়ে দিয়েছে, কারণ এখানে মাঠে ধরো পুরো ইয়ে হয়ে গেছে, আর ওখানে খানিক পেঁয়াজ দিয়েছিল, তারপরে যেগুলো বেঁচেছে সেগুলো কিন্তু বাড়িতে দিয়ে দিয়েছে। আর এখানে কিন্তু পেঁয়াজ হালে লাগিয়েছে, এই পেঁয়াজগুলো কিন্তু এখনও বড় বড় হয়নি, ঠিক আছে। গাছগুলো দেখেই বুঝতে পারছো, ঠিক আছে। এগুলো সব আমাদেরই পেঁয়াজ। আর সর্ষে টর্ষে এগুলোও কিন্তু বন্ধুরা লাগানো আছে, কিন্তু সর্ষেগুলোও কী আছে ভাগে আছে, ঠিক আছে, যে আমাদের মাঠ আর অন্য একজনের চাষ করে লাগাইছে, ঠিক আছে। তখন ওগুলো হাফ হাফ হয়, তার মানে জায়গা ধরুন আমাদের হাফ আর ওদের হাফ, যারা চাষ করেছে তাদের হাফ, এইরকমভাবে কিন্তু হয়, ঠিক আছে। তো চলো বন্ধুরা আজকে মতো এতটুকু, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই।